এবং মানুষ চাইলে পারে না এমন কোনো জিনিস নাই। একজন এমপি চাইলে সরকারের বরাদ্দের বাইরে গিয়েও কত কিছু করতে পারে, এটার প্রমাণ হচ্ছে গিয়ে এই যে পুরাতন খোয়াই নদী। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রথম যে ইশতেহার ছিল, পুরাতন খোয়াই নদী মৃত প্রায় ময়লার ড্যাম ছিল, এই ড্যাম থেকে বের করে আস্তে আস্তে কোন প্রক্রিয়ায় আমি এই নদীটারে জীবিত করতেছি। এখন প্রায় ময়লা তোলা শেষ, এখন এক্সকাভেটর দিয়ে এই জায়গাটা খনন করে দিয়ে ওই পাশের সাথে ওই পাশের সংযোগ করাই দিলে পরেই, এরপরে আমি যে জায়গায় দাঁড়াই আছি এই জায়গায় হবে ওয়াকওয়ে। আপনারা দেখেন, এই জায়গাটায় হবে ওয়াকওয়ে, হ্যাঁ, না, ওয়াকওয়ে হবে এবং যে ময়লায় কখনো নামার চিন্তা করতে পারতাম না আমরা, এই জায়গাটা এখন আস্তে আস্তে বের হয়ে গেছে। এটা খনন করব, খনন করে পানি যখন বৃষ্টি আসবে, এই পানির মধ্যে দিয়ে নতুন জীবন লাভ করবে হচ্ছে কি আমাদের এই পুরাতন মৃতপ্রায় খোয়াই নদী। মৃত খোয়াই নদীরে আইসিইউ থেকে বের করে এখন আপাতত কেবিনে নিয়ে আইছি, আর এক মাসের ভিতর কেবিন থেকে বের করে নর্মাল বাড়ি ফিরাই নিয়ে আসবো। এবং আমরা আমাদের এলাকার লোকজন সবাইকে নিয়ে, শুধু আমি এমপি হয়ে বসে থাকলে হবে না, সবাইকে নিয়ে কাজ করতে হবে, সবাইকে ইনক্লুড করতে হবে এই কাজের মধ্যে দিয়ে, তখনই কিন্তু দেশ আগাবে। একটা দেশটা আগানোর প্রক্রিয়া এত সহজ না। দেখেন কোথা থেকে কোথায় আসছে আজকে, এই অবস্থাটা দেখেন কোথা থেকে কোথায় আসছে। এই অবস্থার মধ্যে দিয়ে আগাই নিতে চাই। এটা মাত্র একটা অংশ, আরো বড় দুইটা অংশ রয়ে গেছে। এটা এত ময়লা না, এটা হচ্ছে গিয়ে বিডি ক্লিনের সহযোগিতায় আমরা ময়লাটা শেষ করতে পারছি। এবং ধন্যবাদ জানাচ্ছি আমি আবারও, বিডি ক্লিন আমাদেরকে শুভ উদ্বোধন করে দিয়ে গেছে, আমরা এটা সমাপ্তি টানতেছি। আপনাদেরকে দেখাইতে চাই যে একটা সভ্যতা একদিনে গড়ে ওঠে না। পুরাতন খোয়াই নদী, মরা খোয়াই নদী জীবিত হচ্ছে, আর আমি এমপি সাহেবের ওজন কমতেছে, ওজন কমতে কমতে একদম স্কেলে।